অবহেলা এমন এক আগুন যেটা শব্দহীনভাবে সম্পর্ককে পুড়িয়ে ফেলে, দিয়ে যায় এক বুক হতাশা। যে মানুষটা একসময় আপনার হাসির কারণ ছিল, একসময় দেখবেন তার অবহেলাই আপনার নীরবতার কারণ হয়ে দাঁড়াবে। সত্যিকারের ভালোবাসাও যদি হয় একতরফা, তাহলে অবহেলা হয়ে দাঁড়ায় তার নিত্যদিনের সঙ্গী। প্রাণপণে চেষ্টা করেছিলাম গুরুত্ব পেতে, কিন্তু শেষমেশ অবহেলার তালিকায় নিজের নামটা খুঁজে পেলাম। আমি কখনোই অবহেলায় অভ্যস্ত নই, ছিলামও না। তাই যেখানেই দেখতে পাই অবহেলা, সেখান থেকেই সরে যাই। তুমি ভাবছিলে আমি তোমাকে নিয়ে পড়ে আছি, অথচ অবহেলার খেলায় আমি মাস্টার, শুধু দেখিনি এই যা। যে মানুষটার একটুখানি মনোযোগের জন্য প্রতিদিন নিজেকে ভেঙে গড়েছি, সেই আমাকে তার অপশন বানিয়ে রেখেছে। আহ, সত্যিকারের ভালোবাসা বুঝি এমনই হয়। একটা সময় ছিল যখন তার একটা মেসেজেই হাসতাম, আর এখন তার অবহেলায় নিজেকেই প্রশ্ন করি, আমি কি সত্যি ম্যাটারেট করতাম?